ঘটনাটা হচ্ছে প্রতি মাসে ডিলার প্রতি মাসে একদম মানে মাসের প্রথমে দেয় না, মাসের শেষে 24, 25 নাহলে 28, 29 তারিখে মাল দেয়। কিন্তু আগের মাসে এরকম করেছে, এর আগের মাসে আগে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নিচ্ছে, তার পরের মাসে মাল দিচ্ছে। আর আজকের ঘটনাটা হচ্ছে উনি লিখেছিল 27, 28, 29 মাল দেওয়া হবে সকালে বিকালে। পরে আবার দেখলাম কাগজটা কালকে রাত্রেবেলা ছিঁড়ে দিয়ে, তার আগে ছিঁড়ে দিয়ে লিখেছে 28, 29, 30 বিকাল থেকে বিকালে মাল দেওয়া হবে। তা আমরা এসে যখন ওনাকে জিজ্ঞাসা করলাম যে মাল দেওয়া হবে না কেন, উনি বললো যান যান আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, তো এরকম মানুষকে হয়রান করে মানুষগুলো প্রতিদিন এই সকাল থেকে
এই টাকা দিয়ে দেওয়া হবে বলতে এটা একটু যদি বুঝিয়ে বলেন টাকার কথাটা।
টাকার কথাটা হচ্ছে মালের পরিবর্তে
উনি বলছে মালের পরিবর্তে, চালের পরিবর্তে টাকাটা দিয়ে দেওয়া হবে।
এটা কি নিয়ম চালু হয়েছে?
উনি বলছে দিয়ে দেবো, উনি বলছে দিয়ে দেবো, উনি বলছিল দিয়ে দেবো, কিন্তু আমরা বলেছি যে আমরা টাকা নেবো না।
না, ও উনি বলছেন দিয়ে দেবো।
আমরা চাল নেবো, আটা নেবো, আমরা বাড়িতে খাবো,
এবং 2 মাসের কিছু কিছু মানুষ আছে যাদের 2 মাসের আটা, 1 মাসের আটা বাকি, বকেয়া চাল বাকি, ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে, মাল পরে দিচ্ছে। কিন্তু আজকে পাওয়ার কথা ছিল আমাদের, কিন্তু আজকে দেয়নি, বললো মাল ঢোকেনি। খাদ্য দপ্তর থেকে নাকি ওকে মাল দেয় না, ওকে মাসের শেষে মাল দেয়, ওকে মাল দেয় না, সব ডিলারকেই দেয়। ও বলছে ওকে নাকি মাল দেওয়া হয় না।
দোকান এখন বন্ধ করেছেন, থানার বড়বাবু নাকি এসেছিলেন, তার কথা মতন তাকে এখন বর্ধমান থানায় গিয়ে কথা বলতে হবে তার সঙ্গে, সেই জন্য উনি দোকান বন্ধ করে থানায় গেছেন দেখা করতে।
তার জন্য দোকান বন্ধ।
এ মাসে তো কোনো রেশন দেওয়ার কথা দূরের কথা, জিজ্ঞেস করলে বলে যে কবে দেবো ঠিক নাই।
কিন্তু ছাপ নিয়ে নিয়েছে,
এমনকি দুয়ারে সরকারে গেলে, দুয়ারে রেশনে গেলে পরেও মাল দিতে চায় না, বলে যে তোমাদের মাল হবে না, বড় কার্ডের মাল নেই, ছোট কার্ডের মাল নেই, এরকম করে আমাদের প্রতি মাসে বিতাড়িত করে, যে মাল দিতে চায় না।
কিন্তু
হয়রানি
হ্যাঁ, হয়রানি করে প্রতি মাসে।
তারপরে এক মাসে চাল দেয়, এক মাসে আটা দেয় না।
আমরা এরকম এটা বহু বছর ধরে চলছে, কিন্তু আমরা
এরকম কবে থেকে করছে? এর আগেও কি কোথাও অভিযোগ জানিয়েছিলেন?
যতদিন থেকে এই আমাদের পশ্চিমবঙ্গ সরকার যতদিন থেকে ফ্রিতে দেয়া শুরু করেছে ততদিন থেকে এরকম করছে। মালিকের নাম অজিত কুমার দে, দোকানের নাম্বার হচ্ছে 92।
লেকিন নাম্বার 92।